নমস্কার, taniya's rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সাবুর পাঁপড়ের রেসিপি শেয়ার করতে এসেছি। আমার মা কিভাবে বাড়িতে সাবুর পাঁপড় তৈরি করে সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতি, এইভাবে সাবুর পাঁপড় কিন্তু আমরা সবাই বাড়িতে তৈরি করে নিতে পারবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। 5 ঘন্টা আগে আমি ছোটো দানা আর বড় দানা সাবু মিশিয়ে 1 কাপ সাবু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সাবুটা কিন্তু খুব একটা গলে যায়নি, আর খুব অল্প জল দিয়ে কিন্তু ভিজিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম, খুব অল্প নুন দিয়েছি, পাঁপড়ে কিন্তু খুব অল্প নুন দিলেই হয়। 4টে ছোট ছোট স্টিলের ডিশ নিয়েছি। এবার ডিশগুলোতে আমি তেল ব্রাশ করে নেব। সাবুর পাঁপড় কিন্তু অনেক রকমভাবেই করা যায়, তবে এই পদ্ধতিটা সবচেয়ে সহজ। আমরা সবাই এই পদ্ধতিতে কিন্তু বাড়িতে সাবুর পাঁপড় তৈরি করে নিতে পারবো। আমার মা বাড়িতে এইভাবেই সাবুর পাঁপড় তৈরি করতো, আমি ছোট থেকে সেটাই দেখে এসেছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি 1 চামচ করে সাবু প্রত্যেক কটা ডিশে দেবো আর একটুখানি এইভাবে চেপে দেবো। এবার আমি পাঁপড়গুলো ভাপিয়ে নেবো। তার জন্য আমি 10 মিনিট আগে একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছিলাম। তার উপর একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে এবার আমি ডিশগুলো দিয়ে দিলাম। 40 সেকেন্ড আমি ভাপিয়ে নেবো, 40 সেকেন্ডের বেশি সময় লাগে না। 40 সেকেন্ড হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেক কটা পাঁপড় তৈরি করে নেব। আর যেহেতু একবারে 4টে করে করছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা ছুরির সাহায্যে ধারগুলো একটুখানি ছাড়িয়ে নিতে হবে, নিয়ে একটুখানি হালকা হাতে তুলে নিতে হবে। খুব ভালো মতো রোদ থাকলে কিন্তু 5-6 ঘন্টার মধ্যেই পাঁপড়গুলো শুকিয়ে যায়, আর যদি রোদ খুব ভালো মতো না থাকে তাহলে 1-2 দিন সময় লেগে যায়। আমার কিন্তু দুদিন মতো সময় লেগেছে পাঁপড়গুলো শুকোতে। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এবং ভেজে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। উপোসের দিনে কিন্তু এই সাবুর পাঁপড় খেতে খুব ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সহজ পদ্ধতি, আমরা সবাই কিন্তু বাড়িতে এইভাবে সাবুর পাঁপড় তৈরি করতে পারি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। প্রত্যেক কটা পাঁপড় আমি এইভাবে ভেজে নিয়েছিলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।